হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জিকে প্রশ্ন নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথম প্রশ্ন হলো, কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? কোন বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়, সিপাহী বিদ্রোহকে। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ ঘোষণা করেন? তো সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন Lord William Bentinck. Option B হল right answer. Lord William Bentinck সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। নেক্সট দেখো, স্ত্রী শিক্ষা বিস্তারের জনক কাকে বলা হয়? তো স্ত্রী শিক্ষা বিস্তারের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। অপশান বি হল রাইট অ্যান্সার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্ত্রী শিক্ষা বিস্তারের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। অপশান এ হল রাইট অ্যান্সার। হরিশচন্দ্র মুখোপাধ্যায় হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন। নেক্সট দেখো, কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল? তো এটির সঠিক উত্তরটি হলো অপশান ডি, অর্থাৎ কনিষ্ক ও চন্দ্রগুপ্ত মৌর্য উভয়েরই সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল, কনিষ্ক ও চন্দ্রগুপ্ত মৌর্যের সাম্রাজ্য। নেক্সট প্রশ্ন, আল বিরুনি রচিত গ্রন্থটির নাম কি? তো আল বিরুনি রচিত গ্রন্থটি হল কিতাব উল হিন্দ। অপশান ডি হল রাইট অ্যান্সার। আল বিরুনি রচিত গ্রন্থটি হল কিতাব উল হিন্দ। নেক্সট প্রশ্ন, কোন সালে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন? তো মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। অপশান সি হল রাইট অ্যান্সার। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে এসেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, উনিশশো ষোলো সালে বালগঙ্গাধর তিলক কোথায় হোম রুল লীগ গঠন করেছিলেন? তো উনিশশো ষোলো সালে বালগঙ্গাধর তিলক পুনেতে হোম রুল লীগ গঠন করেছিলেন। অপশান এ হল রাইট অ্যান্সার, পুনেতে হোম রুল লীগ গঠন করেছিলেন। নেক্সট দেখো, মর্লে মিন্টো সংস্কার কত সালে হয়?
তো মর্লে মিন্টো সংস্কার হয়েছিল উনিশশো নয় সালে। অপশান সি হল রাইট অ্যান্সার, উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার হয়েছিল। নেক্সট দেখো, ক্রিপস মিশনকে কে একটি পোস্ট ডেটেড চেক বলে অভিহিত করেন? তো ক্রিপস মিশনকে পোস্ট ডেটেড চেক বলে অভিহিত করেছিলেন মহাত্মা গান্ধী। অপশান এ হল right answer, Mahatma Gandhi. Next প্রশ্ন, কোন লিপিতে সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল? তো সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল মাগধী লিপিতে। অপশান বি হল রাইট অ্যান্সার, মাগধী লিপিতে সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের পতনের পর নিম্নলিখিত কোন বংশ মগধ শাসন করেছিল? তো মৌর্য সাম্রাজ্যের পতনের পর শুঙ্গ বংশ মগধ শাসন করেছিল। অপশান বি হল রাইট অ্যান্সার, শুঙ্গ বংশ। নেক্সট দেখো, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার রাজত্বকালে হয়েছিল? তো চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল কনিষ্কের রাজত্বকালে। অপশান সি হল রাইট অ্যান্সার, কনিষ্কের রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ সঙ্গীত হয়েছিল। নেক্সট প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে প্রণীত হয়? তো পিটের ভারত শাসন আইন প্রণীত হয়েছিল সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। অপশান ডি হল রাইট অ্যান্সার, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইন প্রণীত হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যক্তি আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেননি? তো এদের মধ্যে আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেননি টিপু সুলতান। অপশান এ হল রাইট অ্যান্সার, টিপু সুলতান সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেননি। বাদবাকি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব ও তাঁতিয়া টোপি সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, মুন্ডা বিদ্রোহে কে নেতৃত্ব দেন? তো মুন্ডা বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন বিরসা মুন্ডা। অপশান এ হল রাইট অ্যান্সার, বিরসা মুন্ডা। নেক্সট প্রশ্ন, কলকাতায় অনুশীলন সমিতির সূচনা করেছিলেন কে? তো কলকাতায় অনুশীলন সমিতির সূচনা করেছিলেন সতীশচন্দ্র বসু। অপশান বি হল রাইট অ্যান্সার, সতীশচন্দ্র বসু কলকাতায় অনুশীলন সমিতির সূচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা কে?
তো তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। অপশান এ হল রাইট অ্যান্সার। তো তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, কোন সৌধের রং গোলাপি? তো দেখো, হাওয়া মহলের রং গোলাপি। অপশান সি হল রাইট অ্যান্সার, হাওয়া মহলের রং গোলাপি। নেক্সট প্রশ্ন, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? তো স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। অপশান বি হল রাইট অ্যান্সার, লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, ইবাদতখানা কে প্রতিষ্ঠা করেন? তো ইবাদতখানা প্রতিষ্ঠা করেছিলেন আকবর। অপশান ডি হল রাইট অ্যান্সার, আকবর ইবাদতখানা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? তো সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। অপশান বি হল রাইট অ্যান্সার, সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, গান্ধীজি কত সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? তো গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি। অপশান সি হল রাইট অ্যান্সার, উনিশশো বাইশ সালের বারোই ফেব্রুয়ারি গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? তো আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন রামমোহন রায়। অপশান সি হল রাইট অ্যান্সার, রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, Poverty and Un-British Rule in India গ্রন্থের প্রবক্তা কে? তো Poverty and Un-British Rule in India এই গ্রন্থটির প্রবক্তা হলেন দাদাভাই নৌরোজি। অপশান এ হল রাইট অ্যান্সার, দাদাভাই নৌরোজি। নেক্সট দেখো, তাজমহল কার শাসনকালে নির্মিত হয়? তো তাজমহল নির্মিত হয়েছিল শাহজাহানের শাসনকালে। অপশান বি হল রাইট অ্যান্সার, শাহজাহানের শাসনকালে তাজমহল নির্মিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হলেন ড্যাশ, অর্থাৎ দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে? তো দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হলেন সৈয়দ আহমদ খাঁ। অপশান সি হল রাইট অ্যান্সার, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা হলেন সৈয়দ আহমদ খাঁ। নেক্সট প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল?
তো কাকোরি ষড়যন্ত্র মামলা হয়েছিল উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে। অপশান সি হলো রাইট অ্যান্সার। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কাকোরি ষড়যন্ত্র মামলা হয়েছিল। নেক্সট দেখো, চম্পারণ সত্যাগ্রহ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তো চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। অপশান এ হলো রাইট অ্যান্সার। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে চম্পারণে সত্যাগ্রহ হয়েছিল। নেক্সট দেখো, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? তো আর্য সমাজের প্রতিষ্ঠাতা হলেন দয়ানন্দ সরস্বতী। অপশান বি হল রাইট অ্যান্সার। আর্য সমাজের প্রতিষ্ঠাতা হলেন দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, পাট্টা ও কবুলিয়ত কে প্রবর্তন করেন? তো পাট্টা ও কবুলিয়ত প্রবর্তন করেন শেরশাহ। অপশান বি হল রাইট অ্যান্সার। শেরশাহ পাট্টা ও কবুলিয়ত প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন, কাদের মধ্যে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়? তো দেখো, বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মীর কাসিম ও ইংরেজদের মধ্যে। অপশান সি হল রাইট অ্যান্সার। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মীর কাসিম ও ইংরেজদের মধ্যে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, তেলেঙ্গানা আন্দোলন কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? তো তেলেঙ্গানা আন্দোলন সংগঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। অপশান ই হলো রাইট অ্যান্সার, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, ভারত শাসন আইন কত খ্রিস্টাব্দে পার্লামেন্টে পাস হয়? তো ভারত শাসন আইন আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে পার্লামেন্টে পাস হয়েছিল। অপশান এ হলো রাইট অ্যান্সার, আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? তো প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। অপশান সি হলো রাইট অ্যান্সার। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, কার উদ্যোগে ইলবার্ট বিল পাস হয়? তো ইলবার্ট বিল পাস হয়েছিল লর্ড রিপনের উদ্যোগে। অপশান ই হলো রাইট অ্যান্সার। লর্ড রিপনের উদ্যোগে ইলবার্ট বিল পাস হয়েছিল। নেক্সট প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনী কে প্রতিষ্ঠা করেছিলেন? আজাদ হিন্দ বাহিনী কে প্রতিষ্ঠা করেছিলেন? তো দেখো, আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন রাসবিহারী বসু। অপশান বি হল রাইট অ্যান্সার। রাসবিহারী বসু আজাদ হিন্দ বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল?
তো ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। অপশান সি হলো রাইট অ্যান্সার, সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল। নেক্সট প্রশ্ন, উডের ডেসপ্যাচ কত খ্রিস্টাব্দে হয়েছিল? তো উডের ডেসপ্যাচ হয়েছিল আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। অপশান এ হলো রাইট অ্যান্সার, উডের ডেসপ্যাচ হয়েছিল আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, কার আমলে বর্গি ও শিলাদার নামে অশ্বারোহী বাহিনী ছিল? তো বর্গি ও শিলাদার নামে অশ্বারোহী বাহিনী ছিল শিবাজির আমলে। অপশান সি হলো রাইট অ্যান্সার, শিবাজির আমলে। নেক্সট প্রশ্ন, রাজপুত নীতি কে প্রবর্তন করেন? তো রাজপুত নীতি প্রবর্তন করেন আকবর। অপশান ডি হলো রাইট অ্যান্সার, আকবর রাজপুত নীতি প্রবর্তন করেন। নেক্সট দেখো, হিন্দু বিধবা বিবাহ আইন কত খ্রিস্টাব্দে পাস হয়? তো হিন্দু বিধবা বিবাহ আইন পাস হয়েছিল আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। অপশান বি হলো রাইট অ্যান্সার, আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হিন্দু বিধবা বিবাহ আইন পাস হয়েছিল। নেক্সট প্রশ্ন, তারিখ ই ফিরোজশাহী গ্রন্থের রচয়িতা কে? তো তারিখ ই ফিরোজশাহী গ্রন্থের রচয়িতা হলেন জিয়াউদ্দিন বারানি। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট দেখো, নূরজাহানের আসল নাম কী ছিল? তো নূরজাহানের আসল নাম ছিল মেহেরুন নিসা। অপশান সি হলো রাইট অ্যান্সার, নূরজাহানের আসল নাম ছিল মেহেরুন নিসা। নেক্সট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? তো হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। অপশান এ হলো রাইট অ্যান্সার, পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? তো দিন ই ইলাহি প্রবর্তন করেন আকবর। অপশান বি হলো রাইট অ্যান্সার, আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন। নেক্সট দেখো, কোন ব্রিটিশ শাসকের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল? তো বঙ্গভঙ্গ হয়েছিল লর্ড কার্জনের আমলে। অপশান বি হলো রাইট অ্যান্সার, লর্ড কার্জনের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল। নেক্সট দেখো, ঊনবিংশ শতকে কাকে সমন্বয়ের প্রতীক বলা হয়?
তো ঊনবিংশ শতকে রাজা রামমোহন রায়কে সমন্বয়ের প্রতীক বলা হয়। অপশান ই হলো রাইট অ্যান্সার। রাজা রামমোহন রায়কে ঊনবিংশ শতকে সমন্বয়ের প্রতীক বলা হয়। নেক্সট দেখো, ভারতের প্রথম সংবাদপত্র কবে প্রকাশিত হয়? তো ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়েছিল সতেরোশো আশি খ্রিস্টাব্দে। অপশান বি হলো রাইট অ্যান্সার। আর ভারতের প্রথম সংবাদপত্রটি ছিল the Bengal Gazette, the Bengal Gazette. Next প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কে প্রতিষ্ঠা করেন? কলকাতা মেডিকেল কলেজ কে প্রতিষ্ঠা করেন? তো কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন Lord William Bentinck. Option D হলো right answer. Lord William Bentinck Kolkata medical college প্রতিষ্ঠা করেছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা এই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।